ভারতের তটরেখা ছিন্ন করে দিগন্তের দিকে চলে যাওয়া জাহাজের ডেকে দাঁড়িয়ে মনে পড়ে গেল পুরনো কথা। মহর্ষির দ্বিতীয় পুত্র, ভারতের প্রথম সিভিলিয়ান অফিসার সত্যেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে আমার বিবাহ হয় 7 বছর বয়সে। উনি তখন 15-16 বছরের যুবক। 1857-তে আমার বিয়ের এক বছর আগে বিধবা বিবাহ আইন পাশ হয়েছে সবে। রবি তখনও জন্মায়নি। জ্যোতিরিন্দ্রনাথ আমারই সমবয়সী। জোড়াসাঁকোর অন্দরমহলে তখনও প্রগতির হাওয়া এসে মেয়েদের স্বাধীন করে দেয়নি। ঘেরাটোপের আড়াল, বাইরের লোকের প্রয়োজন ছাড়া তেমন অবাধ যাতায়াত ছিল না অন্দরমহলে। প্রগতিশীল স্বামী চেয়েছিলেন আমি বিলাতে যাই। তিনি তখন ইংল্যান্ডে। মহর্ষির অনুমোদন না পাওয়ায় আমি যেতে পারিনি সেবার। উনি দেশে ফিরে যখন মহারাষ্ট্রের কর্মক্ষেত্রে যোগ দিলেন, তখন তোমাদের এই জ্ঞানদানন্দিনীর সমস্ত ভ্রুকুটি, নিন্দে, মন্দ উপেক্ষা করে স্বামীর সঙ্গে প্রথম বাঙালি মেয়ে হিসাবে রওনা দিলে স্বামীর স্বপ্ন সার্থক করে তুলতে। সত্যেন্দ্রনাথ একবার আমায় বললেন, আমাদের স্ত্রীলোকেরা যেরূপ কাপড় পরে তাহা না পরিলেও হয়। কথাটা আমার মনে ধরল। ভাবনা চিন্তা করে বিভিন্ন প্রথার মিশ্রণ ঘটিয়ে তোমাদের এই জ্ঞানদানন্দিনী আজকের শাড়ি পরার ধরনটি সেদিন প্রচলন করেছিলেন। সেমিজ ব্লাউজ, পেটিকোটের প্রচলন হয়েছিল সেই সময়, যা ছিল ঠাকুর বাড়ির শাড়ি। ইংরেজি শেখা, টেবিল সাজানো, আধুনিক আদব কায়দায় নিজেকে শিক্ষিত করে তুলে আমি একাই গিয়েছিলাম গভর্নমেন্ট হাউসের নিমন্ত্রণ সভায়। প্রথমবার মহর্ষির নিষেধের জন্য আমি বিলাত যাইনি, কিন্তু 1877-এর 27 বছর বয়সে সুরেন্দ্র, ইন্দিরা ও কবীন্দ্রকে নিয়ে অন্তঃসত্ত্বা অবস্থায় আমি পাড়ি দিলাম ইংল্যান্ড। সেখানকার আদব কায়দা ও ইংরেজি ভাষা অধিক পরিমাণে আয়ত্ত করার সুযোগ হলো। প্রায় এক বছর পর ইংল্যান্ডে এলেন আমার স্বামী সত্যেন্দ্রনাথ। সঙ্গে তখন 17-18 তরুণ রবীন্দ্রনাথ। প্রায় 2.5 বছর পর দেশে ফিরে জোড়াসাঁকোর অন্দরমহলে তোমাদের বিলাত ফেরত জ্ঞানদানন্দিনী আর কলিয়ে ওঠেনি। ঠাকুরবাড়ির যৌথ পরিবার ভেঙে সেই প্রথম কোনো বাঙালি নারীর বেরিয়ে আসা স্বামীকে সঙ্গে নিয়ে বাইরের বাড়িতে। ফলে শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার মিলের বদলে অমিল ঘটেছে ক্রমাগত। আমি বাড়ি পাল্টেছি বারে বারে, কিন্তু কখনো মনে পড়ে না মহর্ষি একবারের জন্য সেসব বাড়িতে এসেছিলেন বলে।
1885-তে আমি বালক পত্রিকা সম্পাদনা করতে এগিয়ে এলাম। আমার উৎসাহ রবীন্দ্রনাথকে নিয়ে। একাই সে বালকের পাতা ভরিয়ে দিত। আর আমার সম্পাদনার সূত্রে লেখার হাতেখড়ি হয়েছিল সুধীন্দ্র, বলেন্দ্র, সরলা, প্রতিভা, ইন্দিরা এদের। পাশাপাশি আমিও অনুবাদ ও নিজস্ব লেখায় হাত দিলাম। বাড়ির ছেলে মেয়েদের আঁকায় উৎসাহ যোগানোর জন্য একটি লিথোপ্রেস পর্যন্ত বসানো হলো আমারই উদ্যোগে। তোমাদের তৎকালীন বঙ্গদেশী জ্ঞানদানন্দিনী আর একটি উদ্যোগ নিয়েছিল। মেয়েদের নামের পাশে পিতা বা স্বামীর পদবি যুক্ত রাখা আবার ইংরেজদের নকল বলেই মনে হয়েছিল। একটি প্রবন্ধে তীক্ষ্ণ ভাষায় আমি মহিলাদের পদবি বর্জন করার পক্ষে সওয়াল করেছিলাম। তোমরা আজকের মেয়েরা আবার প্রচলিত শাড়ি পরার বিষয়টি গ্রহণ করেছ বটে, কিন্তু পদবি বর্জন করে নিজস্ব নারী সত্তার প্রতিষ্ঠায় অতখানি নজর দিতে পারোনি বলেই মনে হয়। আমি একরোখা চিরকালই একটা ঘটনা মনে পড়ছে। আমরা মাঝে মাঝে বিকেলের দিকে ঘোড়া গাড়ি চড়ে বেড়াতে যেতাম। একবার এক সহিসের আচরণে অসন্তুষ্ট হয়ে তাকে বরখাস্ত করেছিলাম। বিকেলে সহিস এলো না, সত্যেন্দ্র বিরক্তি নিয়ে দাঁড়িয়ে। অগত্যা আমি মালকোচা দিয়ে শাড়িটা সামলে নিয়ে সহিসের আসনে উঠে চেঁচিয়ে পরিচারিকাদের বললাম, যা তোদের বাবুকে খবর দে, গাড়ি প্রস্তুত। আর এখন তোমরা যে কাদম্বরীর ছবি দেখো সেটাও আমারই জন্যে। বোন সেপাটির কাছে ছবি তুলতে শিখে আমার মনে হয়েছিল পরিবারের বেশ কিছু ছবি তুলে রাখা দরকার। ঠাকুরবাড়ির মেয়েদের ছবি ধরে রাখা আমার উদ্দেশ্য ছিল। কাদম্বরীরও ছবিও তাই। ও আমার অত্যন্ত প্রিয় জ্যোতির স্ত্রী, জ্যোতিও আমি সমবয়সী। আমার স্বামী তখন প্রবাসী। এক একটি দুপুর তখন মেঘের খামে লুকিয়ে থাকা জ্যোতির নতুন অনুবাদ। এহেন জ্যোতির যখন সম্বন্ধ হলো কাদম্বরীর সঙ্গে, তখন আমিও সত্যেন্দ্র মেনে নিতে পারিনি। আমরা চেয়েছিলাম ডাক্তার সূর্যকুমার চক্রবর্তীর বিলেত ফেরত মেয়ের সঙ্গে প্রতিভাবান জ্যোতিকেই মানাবে। ঠাকুরবাড়ির বাজার সরকার শ্যামলাল গাঙ্গুলির তৃতীয় কন্যা কিভাবে জ্যোতিকে মানিয়ে নেবে? ওদের আভিজাত্য মহর্ষি পরিবারের তুলনায় কিছুই নয়। জ্যোতির এহেন পাত্রী নিয়ে আমার ক্ষোভ কোনো দিনই যায়নি। এখন মাঝে মাঝে ভাবি, কাদম্বরীর প্রতি কি আমার মনে কোনো অদৃশ্য ঈর্ষা ছিল?
তখন আমার বাড়িতে সন্ধ্যের মজলিস, জ্যোতিরিন্দ্রনাথ সহ আরো অনেকে উপস্থিত। মাঝে মাঝে রবিও আসতো, গান বাজনায় সন্ধে ভরপুর। আর জোড়াসাঁকোয় কাদম্বরীকে কেন্দ্র করে তখন বিহারীলাল চক্রবর্তী আর উদীয়মান তরুণ রবি। আমারও জ্যোতির মধ্যে যে সখ্য, রবি ও কাদম্বরীর ভিতর তেমন কোনো সম্পর্কের আভাস দেখেছিলাম আমি। পত্রিকা সম্পাদনা, লেখালেখি, নারী মুক্তি নিয়ে ভেবেছি আমি, অথচ আমার চেয়ে অনুজ এই মেয়েটি কাদম্বরী এত কিছু না করি কেমন করে রবির অনুপ্রেরণার প্রথম মানুষ হয়ে উঠল কে জানে। রবির গ্রন্থ উৎসর্গেও কাদম্বরী, তাকে পড়ে শোনানো নতুন লেখা। আমার সঙ্গে বনিবনা তেমন হয়নি বলেই ঠাকুরবাড়ির অন্দরমহল ছেড়ে বেরিয়ে এসেছিলাম। অথচ কাদম্বরীও সমান উপেক্ষা সহ্য করেই থেকে গিয়েছিল নীরবে সেখানে। ওর সবচেয়ে বড় আশ্রয় ছিল রবি। এই পেরিয়ে আসা সময়ের পরলোক থেকে ভাবি, আমার ও জ্যোতির এহেন সখ্যই কি কাদম্বরীকে নিঃস্ব ও একা করে দিয়েছিল রবির বিয়ের পর? রবি আমার পুত্রতুল্য, মৃণালিনীকে আমি ভালোবেসেছি। রবির সন্তান লাভের সময় আমি উপস্থিত থেকেছি প্রয়োজন মতো। মৃণালিনীকে নিজের বাড়িতে এনে রেখেছি। অথচ নিঃসন্তান কাদম্বরী কতখানি একা হয়ে যাচ্ছে সে খেয়াল কি আমরা কেউ রেখেছি কখনো? শ্যামলাল গাঙ্গুলি কখনো শ্বশুরের মর্যাদা পেয়েছেন এ বাড়িতে? স্বামীর অনুপ্রেরণায় যে নারী মুক্তির স্বপ্নে আমি বিভোর ছিলাম, তার আলো কি পৌঁছেছিল কাদম্বরীর কাছে? ঠাকুর বাড়িতে আমি জন্মদিনের উৎসব শুরু করেছিলাম। তখন আমার 49 পার্ক স্ট্রিটের বাড়ির রবির প্রথম জন্মদিন পালিত হলো আমার উদ্যোগে ইন্দিরা সরলাদের উৎসাহে। পরের বছর থেকে আমি জ্যোতির জন্মদিনও পালন করা শুরু করলাম। আজ মনে পড়ছে সেবার কাদম্বরীর জন্মদিন ছিল। জাহাজে পাটি জ্যোতি বাড়ি ফিরল না, জোড়াসাঁকোয় কাদম্বরী একা। মাঝে মাঝে মনে হয় পশ্চিমী আদলে এক নতুন ভাবনায় এত কিছু করা সত্ত্বেও জ্ঞানদানন্দিনী কেন পারল না কাদম্বরীর সঙ্গে দূরত্ব কমিয়ে আনতে? জ্যোতির প্রতি আমার অধিকার বোধ ছিল হয়তো। মাঝে মাঝেও বাড়ি ফিরত না, আমার কাছেই থেকে যেত। জ্যোতির বিয়ের পর আমারও কি জ্যোতিকে কাদম্বরীর দিকে ঠেলে দেওয়া উচিত ছিল না? মাঝে মাঝে ভ্রম মনে হয় আমারই চোখের সামনে একে একে চলে গেল কাদম্বরী, মৃণালিনী, সত্যেন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথ। কাদম্বরী চলে যাবার পর জ্যোতি পুরোপুরি আমাদের বাড়িতেই থাকত।
মৃণালিনী যাও বা কিছু পেল, রবির গভীর সখ্য ছাড়া কাদম্বরী আর কিছুই পায়নি অবহেলা ছাড়া। আমার আয়ু বিধাতা অনেকখানি দিয়ে পাঠিয়েছিলেন। আমারই চোখের সামনে রবির 22শে শ্রাবণও এসে গেল একদিন। দিক চক্রবালে সূর্যাস্ত মেঘের দাগ হর করা রবির চিঠি পৌঁছে দিল রাজার কাছে। শ্রাবণে রবি আর সে বছরে আসেনি, প্রায় 91 বছর বয়সে চলে গেল তোমাদেরই জ্ঞানদানন্দিনী, যারই আত্মকথন আসলে একটি আত্মবিশ্লেষণও বটে। আজ আমি পরপারের জোড়া সাঁকোয়, আমার কত আগে চলে গিয়েও কাদম্বরী এখনো এসে পৌঁছায়নি এখানে। রবির সৃষ্টির সঙ্গীও থেকে গেল অমর্ত্যের অমৃতে।